আসসালামু আলাইকুম গাছপ্রেমী ভাই এবং বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই নতুন ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি কিছু কথাবার্তা আপনার কাছে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব, অবশ্যই আপনারা একটু শুনবেন। তো আপনাদের ভালোবাসায় আমাদের চ্যানেলটি গত সাত থেকে আট নয় মাস হচ্ছে আমি চ্যানেলটি ক্রিয়েট করছি। তো আপনাদের ভালোবাসাতে আমি প্রায় পনেরোশো সাবস্ক্রাইব এবং অনেক সময় অনেক চারা গাছও সেল দিয়েছি আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে থেকেও অনেকেই ক্রেতা এবং ভাই এবং বন্ধুগণ আছেন, তারা আমাদের সাথে সরাসরি কথা বলে এই চারা গাছগুলো ক্রয় করেছেন আমাদের বাগান থেকে। আমি সরাসরি আমাদের বাগানের চারাগুলোই তুলে ধরার চেষ্টা করি, অন্য কোনো বাগান বা অন্য কোনো কিছু তুলে ধরার চেষ্টা করি না মূলত। তো আমি সেই কথাবার্তা নিয়েই আমি আজকের ভিডিওটি শুরু করতেছি। আমার নাম মোহাম্মদ রাকিব হাসান, আমাদের এই নার্সারির নাম অনিক নার্সারি, আমার নামেই পুরোটাই মোহাম্মদ রাকিব হাসান অনিক। আমার বাবা আমার নামেই এই নার্সারিটি শুরু করেছে এবং গত আমার বাপ দাদার ব্যবসা এটা বললেই চলে, এবং অনেক আগে থেকে আমাদের এই নার্সারিটি আছে। এবং আমি অনলাইন জগতে নতুন, সেটা আমি প্রথম থেকেই বলে আসছি। অনলাইনে আমি চারা মূলত সেল দিই নাই এর আগে, কারণ আমি পাশাপাশি পড়াশোনা করি, পড়াশোনার পাশাপাশি এই কাজটিও করে থাকি। তো আপনারা গাছগুলো দেখেন, আমি আমার কথাগুলো মূলত যে কথাবার্তা আছে সেই চারা কথাবার্তাগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি। অবশ্যই আমাদের কথাবার্তার মধ্যে যদি ভুল কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধরেন এক এক সময় এক এক গাছকে অন্য গাছ আমি বলে থাকি, কারণ অনেক গাছ একে চেনা অসম্ভব হয়ে যায়। তো আমি তো বললামই আমি পড়াশোনা করি বা আমার বাবা এগুলো করে, আমি যেগুলো বুঝি না, যেগুলো চিনি না, আমি আমার বাবার থেকে সাজেশন বা সরাসরি আপনাদের কল দিলেও আমি আমার বাবার সাথে সরাসরি কথা বলাই। তো আপনারা যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন এর ভেতরে আমাদের দেশি বিদেশি সব জাতের আম রয়েছে। যেমন রয়েছে আপনার মিয়াজাকি, সূর্য ডিম দুইটা একই, আবার ব্রুনাই কিং, ফোর কেজি কাটিমন, আবার আমাদের দেশীয় হাড়িভাঙ্গা, রূপালি, গোপালভোগ, যেটাই বলেন আমাদের কাছে অনেক প্রজাতির আমের চারা রয়েছে। আপনারা দেখতে থাকতে দেখতেছেন। শুধু এই আমি না, আমি শুধু আজকের আমের ভিডিওর সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। আমাদের কাছে আরও অনেক ধরনের চারা গাছ রয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। আমি এর আগে দেখিয়েছি আপনাদের মুকুল সহ আমাদের কিছু আম চারা গাছ, যেগুলো আমাদের বারো ইঞ্চি টবে বা অনেকে বড় বড় টবে বস্তা চারাগুলো দেখিয়েছি। আমরা এগুলো যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই চারাগুলো হবে আপনাদের হচ্ছে ছয় ইঞ্চি টবের মাঝারি সামের চারা গাছ। আপনারা যদি এই চারা গাছগুলো ক্রয় করতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের কাছ থেকে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। তো আমি কথা ছাড়লাম যে আমাদের বাগানটি আমাদের অনেক পুরাতন। আমি গত আমি অনলাইনে নতুন, আমি পড়াশোনার পাশাপাশি এই কাজগুলো আমার বাবা তৈরি করে, আমি পাশাপাশি আমিও এই চারা গাছগুলোর ভেতরে থাকি। তো ভাবলাম যে অনলাইনে তো অনেকেই অনেক জিনিসপাতি নেই, অনেক জায়গা থেকে প্রতারণা হয়। তো আমাদের সরাসরি নার্সারি আছে যেহেতু, আমরা সরাসরি, তাহলে আমি কেন এই চারা গাছগুলো তুলে ধরার চেষ্টা করতেছি না। তো আমি পড়াশোনার পাশাপাশি একটা উদ্যোক্তা গ্রহণ করছি। আপনারা অবশ্যই আমাদেরকে আমাদেরকে সাপোর্ট করছেন, সাপোর্ট করছেন বিধায় আমি এত দূর আসতে পারছি। আমার প্রায় দেড় হাজারের মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং আপনারা প্রতিনিয়ত ভিডিও দেখেন, আমার সাথে ফোন দিয়ে কথা বলেন। তা আমি বারবার বলি আপনাদের চারা নিতেই হবে এমন কিছু না, আপনারা চারাগুলো দেখবেন, আপনার যদি ভালো লাগে সেই চারা গাছগুলো আপনারা নিতে চান বা এই চারা গাছগুলো কোন কোন নতুন নতুন জাত আমাদের কাছে আসতেছে সেই চারাগুলোর জাতও আপনারা অতটা বুঝতে পারতেছেন, সেটাও আমরা তুলে ধরার চেষ্টা করি আর কি। তো আপনারা জানেনই যে ইউটিউবে, অনলাইনে, ফেসবুকে বা টিকটকেতেও আমার মানে অনেকেই অনেক রকম ভিডিও দেয়, ভিডিওতে আপনাদের দেখায় একরকম চারা গাছ, এখন তোলার সময় হয়তো আপনার থেকে ছোট বা বীজের চারা এগুলো দেয়। আমরা প্রধানত নার্সারি মালিকরা বা আমি সাধারণত যা করি, আমি একটি গাছ আপনারা ভিডিওর মাধ্যমে যদি পছন্দ হয় ভিডিওতে একটা স্ক্রিনশট নেবেন, আমি সেই গাছটি আপনাকে দেখাবো এবং অল্প কিছু টাকা অল্প কিছু টাকা অর্ডারটা কনফার্মের জন্য অল্প কিছু টাকা আমি অগ্রিম নেই। অগ্রিম নেওয়ার পরে আমি ভিডিও কলের মাধ্যমে চারা গাছগুলো দেখিয়ে সেই চারা গাছগুলো তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে এবং অরিজিনাল সেই জাতটা বলে সেই জাতের চারাটা দিয়ে আপনার যে পছন্দ করেন সেই চারা গাছটা তুলে আপনাদের সামনেই প্যাকেটিং করে দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে আমি নিশ্চয়তা দিতে পারি, আমি হান্ড্রেড পার্সেন্ট চারা গাছগুলোই দিতে পারতেছি ইনশাল্লাহ। আমি গত আট নয় মাস হলে এই চ্যানেলটি খোলা, যেহেতু আমি অনেক জায়গাতেই চারা দিয়েছি, দেশের চৌষট্টি জেলাতেই চারা প্রায় গিয়েছে আমাদের। তো আমার তরফ থেকে যেটা যাদের কাছে চারা যায় তো ইনশাল্লাহ কেউ এখন পর্যন্ত বলতে পারে নাই যে ভাই আমার চারাটি খারাপ হয়েছে। এরকম হয়েছে যে চারা লাগানোর পরে কিছুদিনের পরে ভেতরে চারা গাছটি হয়তো ক্ষতি হয়েছে বা মারা গেছে, যাইতে দুই তিন লেট হয়েছে, এই জন্য গাছের একটু ক্ষতি হয়েছে। সেক্ষেত্রে আমি চারাগুলো কি করি, আমি পরবর্তীতে আবার চারাগুলো পাঠাই দিই ইনশাল্লাহ এবং সব থেকে ভালো মানের চারাগুলো আমি দেওয়ার চেষ্টা করি এভাবেও, এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির চারা মানে আমি দেই ইনশাল্লাহ। কারণ লাগানোর পরে বাঁচা মানে জীবন মৃত্যুর মালিক আল্লাহ। সেক্ষেত্রে আমি শুধু সাজেস্ট করি যে আমার যেহেতু অনেক চারা আছে সেই চারা গাছগুলো আমি দেওয়ার চেষ্টা করি এবং আপনারা সেই চারা গাছগুলো চান, আমাকে ভালোবাসেন বিধায় আমার থেকে আমার ভিডিওগুলো দেখেন এবং সবচেয়ে ভালো মানের চারাগুলোই পেয়ে থাকেন। তো এই যে এখন যে চারা গাছগুলো দেখতে পারলেন এগুলো সব আমাদের হচ্ছে আম চারা গাছ, পাশাপাশি আমাদের লিচু চারা গাছও আছে, ওই সাইডেও আম আছে। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের থেকে চারা গাছগুলো ক্রয় করবেন। যদি মুকুল সহ চান, মুকুল সহ আম গাছও আমি দিতে পারবো ইনশাল্লাহ। যদি আপনারা বলেন যে মুকুল সহ নিব না মুকুল ছাড়া নিব, মুকুল ছাড়াও বিগ সাইজ বা মাঝারি সামের যে যেগুলো দেখতে পাচ্ছেন এই চারা গাছগুলো আমি দিয়ে থাকবো। গাছের গোড়ালি কতটা সুন্দর এবং কি কি রকম আকারের চারা গাছগুলো লাগানো আছে আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। আমাদের কাছে যে শুধু এই জাতের এই ধরনের চারা গাছ রয়েছে তাই নয়, আমাদের কাছে দেশের চৌষট্টি জেলাতেই যে চারা গাছগুলো পাওয়া যায় এবং দেশি বিদেশি রামবুটান থেকে শুরু করে সব ধরনের চারা, গোলাপ চারা, ফুলের চারা বলেন বা যে কোনো চারা গাছ আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারেন। আমরা সরাসরি আমাদের বাগান থেকে এই চারা গাছগুলো দিয়ে থাকবো। আমাদের বাগানটি শহরের ভেতর না, আমাদের বাগানটি হচ্ছে গ্রামের ভেতর। আমাদের ঠিকানা হলো বগুড়া জেলা, শিবগঞ্জ থানা, আমাদের মোকামতলার পার্শ্ববর্তী এলাকা, গাংনগর মেলা নাম বললে আপনারা চিনতে পারবে অনেকেই মোকামতলা আসলে। যদি আপনারা সরাসরি বাগানে এসে ধরেন পাইকারি মূল্যে যদি বেশি গাছ ক্রয় করেন, সরাসরি আমাদের কাছে বাগানে এসে ওই চারা গাছগুলো ক্রয় করতে পারবেন। এটা শুধু তাই নয়, আমরা দেশের চৌষট্টি জেলাতেই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। তো আমি একটা চ্যানেলের চ্যানেলের আরও রিচ বাড়াতে আমি আরও প্রতিনিয়তই ভিডিও দিয়ে থাকবো এবং আপনারা যারা নতুন আমাদের কাছ থেকে এই ভিডিওগুলো দেখবেন। এবং আমি পরিশেষে একটা কথা বলতে চাই যে যে কোনো চারা গাছ ক্রয় করতে অবশ্যই আমার এক আপনারা একটা অরিজিনাল নার্সারি থেকে চারা গাছ ক্রয় করবেন। এবং আমাদের চ্যানেলে যদি দুই হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে দুই হাজার চার সাবস্ক্রাইবার যেদিন হবে, আমি অবশ্যই আপনাদের জন্য কিছু একটা গিভওয়ে রাখবো এবং সেগুলো কমেন্টের মাধ্যমে আমি গিভওয়েটি রাখবো, একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। তো এই বলে আমি ভিডিওটি শেষ করতেছি। সবাই আমার সালাম নেবেন। আসসালাম।